আজকের এই বিশাল ছাত্র জনবস সমাবেশ উপস্থিত শুধু ঢাকা থেকে আগত আমার হৃদয়ের গভীরতম প্রদেশে যাদের জায়গা আমার হৃদয়ের স্পন্ধন যারা আমার দেশকে দ্বিতীয়বারের মতো স্বাধীনতার আশ্বাস দিয়েছেন আমার হৃদয়ের গভীরতম প্রদেশে যাদের জায়গা প্রিয় সমন্বয়ক বৃন্দ শুরুতেই স্মরণ করছি আবু সাইদ মুগ্ধ সহ রাজধানীতে পিচ করা রাজপথকে স্বাধীন বাংলাদেশ উপহার দিতে গিয়ে যারা তাদের জীবন বিলিয়ে দিয়েছে আল্লাহ যেন তাদেরকে শহীদ হিসেবে কবুল করেন আজ যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে বিশাল আন্দোলন করতে গিয়ে চোখ দিয়েছে হাত দিয়েছে পা দিয়েছে তাদের সুস্থতা কামনা করছি আজকে কুমিল্লার ঐতিহাসিক টাউন আজকে নতুন করে আরেক ইতিহাস তৈরি হলো যে আমরা ভারতের আগ্রাসন মানি না ছাত্র জনতা নতুন করে প্রমাণ করে দিল আগ্রাসনকে ঠেকাতে গিয়ে যেমন করে হবে সাহেব বাংলার পুলিশের সামনে

হদ এই কুমিল্লা শহরের এই কুমিল্লা সিটি কর্পোরেশনের যতগুলো মন্দির ছিল আমার মাদ্রাসার পাহাড়া দিয়ে দেখিয়ে দিয়েছিল কেমন করে যারা সংখ্যালঘু যারা এই দেশের ভিতরে বাস করে তাদের নিরাপত্তা কেমন করে বিধান করে রাখে মুসলমান সেদিন প্রমাণ দিয়েছিল ভূ হত্যার অপরাধের নামে যেমন করে ভারতে একজন মুসলমানের উপর আঘাত হলে সমস্ত মুসলমানের উপর আঘাত করা হয় বাংলাদেশে এই সূত্রে বিশ্বাসী না আমরা বিশ্বাস করি সংখ্যালঘু গরিষ্ঠ এই সূত্রে আমরা বিশ্বাসী না আমি বাংলাদেশের হিন্দু সম্প্রদায়ের মানুষকে বলতে চাই এই বাংলাদেশে যারা বাস করে সে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান তার মূল পরিচয় না তার আসল পরিচয় হলো সে বাংলাদেশি আফসুসের সাথে আমরা লক্ষ্য করি যখন সে হিন্দু আনা মতবাদ নিয়ে আসে যখন সে আমি প্রতাত্মার রূপ ধরে আসে তখন যখন তার উপরে আঘাত আসে তখন সেখানে সংখ্যালঘুর একটা ধোঁয়া তোলা হয় তাকে আমরা সংখ্যালঘু হিসেবে চিহ্নিত করতে চাই না বাংলাদেশে হিন্দু হোক মুসলমান হোক সে যখন ছাত্রের গা ঘ ছুঁড়ে দেয় সে তখন এর সংখ্যালঘু থাকে না উপস্থিতি আমাদেরকে মনে করিয়া দিতে হবে এই বাংলাদেশ শেখ হাসিনার বাংলাদেশ না ভারতের বাবু যদি মনে করেন যে ঢাকাতে বৃষ্টি হলে তিনি ছাতা ধরবেন আর দিল্লিতে বৃষ্টি হলে বাংলাদেশে ছাতা ধরার লোক পাবেন ছাত্র জনতা দেখিয়ে দিয়েছে কেমন করে মাথা উঁচু করে হয় সুতরাং মনে রাখবেন এই বাংলাদেশ

ভোর হল জানি না তা নারঙ্গি বনে কচ্ছে সবুজ পাতা দুয়ারে তোমার সাত সাগরের জুয়ার এনেছে ফেনা তবু তুমি জাগলে না তবু তুমি জাগলে না ঢাকার যারা সমন্বয় তাদেরকে আশ্বস্ত করে দিতে চাই বর্ডার বেল্টের একটা শহর কুমিল্লা আজকে খুবই সেই বর্ডার বাইটের মানুষ খুব জানিয়ে দিয়েছে আমরা আর খুব খুবই জাগে জাকে চাকে অতন্ত্র প্রহরের মতো বাংলাদেশকে পাহারা দিতে চাই